কাক আর বক দুজনের মধ্যে বিরাট বন্ধুত্ব। কাক আর বক এই দুজনের মধ্যে বিরাট বন্ধুত্ব। এরা দুজনেই একসাথে বেরোয়, নিজেরা নিজের আহার সংগ্রহ করে পেট ভরে আবার একসাথে ফিরে এসে বাসায় পাশাপাশি থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক এইরকম একটা সময় গ্রীষ্মকাল, আপনার একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মানুষ, তিনি হচ্ছেন মুসাফির, দীর্ঘ মানে সারা রাত তিনি পথ চলেছেন। ভোরবেলায় ক্লান্ত শ্রান্ত হয়ে নয়নজুলি রাস্তার ধারে একটা বটগাছ, সেই বটগাছের গোড়ায় তিনি বসেছেন। বসার পরে তার কাছে যে সমস্ত আপনার ওই ব্যাগপত্র ছিল সাইডে রেখে দিয়ে উনি ওই বটগাছের তলায় বসে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে গেছেন। ঘুমিয়ে যখন গেছেন, মাথাটা বটগাছে ঠেক দিয়ে দিয়েছে, সামনের দাঁতগুলো নেই, আর মুখটা ফাঁকা হা হয়ে গেছে, ঘুমুচ্ছে, বেঘোর ঘুমিয়ে গেছে। কাক বক এরা দুজন বন্ধু, এরা নিজের রুজি রুটির জন্য, ক্ষুধা ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য বাসা ছেড়ে এসে ওই নয়নজুলির ধারে বটগাছে বসেছে। সম্মানিত ভাইয়েরা আমার, বক সাদা, তার মনও সাদা, তার লক্ষ্য, তার নজর ওই নয়নজুলির কোথায় একটু একটু পানি বেঁধে আছে, কোথায় একটা ডাঁড়কে মাছ, কোথায় একটা পুঁটি মাছ, কোথায় কি লড়ছে সেটা ও লক্ষ্য করছে। কাক কিন্তু খুব চালাক, ও ওপর থেকে ওই বগের বন্ধুর পাশ থেকে চালাম করে নিচে নেমে এলো। নিচে নেমে আসার পরে এই আগন্তক, এই পথিক, এই মুসাফিরের যে আপনার ওই পটলা পটলি ছিল, ঠোঁটে করে পায়ে করে আঁচড়ে উচড়ে কোনো মতেই খুলতে পারলো না, কিছু পেল না, রাগে ওপরে উঠে পড়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক সোজাসুজি একদম যেই ঘুমন্ত মানুষটা ক্লান্ত শ্রান্ত অবস্থায় ঘুমাচ্ছে, ঠিক ওই সোজাসুজি পায়খানা করে দিয়েছে। আর পায়খানা যখন করেছে সরাসরি এসে মুখে পড়েছে, মুখে পড়ে কাক কেটে পড়েছে, এনার ঘুম ভেঙে গেছে, মুখে হাত দিয়ে দেখছে পায়খানা। সম্মানিত ভাইরা আমার, তাড়াতাড়ি পায়খানাটা মুছে ধুয়ে উপরের দিকে তাকিয়ে দেখছে কেউ সেখানে নাই, সাদা মন সাদা প্রাণ, দুধের মতো সাদা একটা বক বসে আছে। রাগ সহ্য করতে না পেরে কাছে ছিল তীর আর ধনুক, তাই ধনুকের সাথে তীরের ফলাকে ফিট করে এমনভাবে নিক্ষেপ করেছে, বগের বুকে যখন তীরের ফলাটা গেঁথে গেল, সামান্য কিছু রক্ত তার শরীরে যখন ঝরঝর করে রক্ত ঝরে গেল, ওই গাছের ডাল থেকে লটকে পড়লো মাটিতে। সম্মানিত ভাইয়েরা আমার, ছটফট করতে করতে বক মারা গেল। আমি আপনাদের কাছ থেকে জানতে চাইছি, এটা আমি প্রশ্ন করেছি আপনাদের কাছে, তিনটে মানুষ, মানুষ, কাক আর বক, এই তিনজনের মধ্যে দোষী কে? উত্তর দেন তাড়াতাড়ি।
আমার কথা বুঝতে পারেননি? আপনারা এতগুলো মানুষ বসে আছেন, বুঝতে পেরেছেন কি পারেননি? বারোটা পর্যন্ত বক্তব্য শুনবেন, বক্তব্যটা কেমন নেবেন সেইটাই আমি আপনাদেরকে একটু বোঝাতে চাইছি। কাক দোষী? কাক। আর কেউ বলবেন? মানুষ। আর কেউ কিছু বলবেন? কেউ বলছেন কাক, কেউ বলছেন মানুষ। আমি বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে আপনাদের কাছে, দোষী হচ্ছে বক। কাকে দোষী করলাম? বক। যদি বলেন কেন, আমি যে হাদিসটা আপনাদের সামনে রেখেছি, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার দলভুক্ত কাল কিয়ামতের মাঠে তার সঙ্গে তার হাসর হবে। বক দোষী কেন সেটাও বলে দিচ্ছি আমি আপনাদের কাছে। সম্মানিত ভাইয়েরা আমার, উত্তর আপনারা দেন, আপনারা বলুন কাক হালাল না হারাম? যা বাবা, এইসব মানুষগুলো কি বক্তব্য শুনবেন তাহলে? কাক হালাল না হারাম? হারাম। জোরে বলুন হারাম। কাক হালাল বস্তু খায় না হারাম বস্তু খায়? হারাম বস্তু খায়। মরা সাপ, মরা ছুঁচো, মরা ইঁদুর ইত্যাদি ইত্যাদি সমস্ত মরা হারাম বস্তু খায়, নিজে হারাম হারাম বস্তু খায়, পায়ে করে ধরে, ঠোঁটে করে ছিঁড়ে ছিঁড়ে খায়। কাক হারাম। আপনারা বলুন বক হালাল না হারাম? হালাল। কি খায়? মাছ হালাল না হারাম? হালাল। তাহলে বক হালাল, মাছও হালাল, হালাল বস্তু খায়। সম্মানিত ভাইয়েরা আমার, বককে দোষী কেন বললাম? মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, বককে এই জন্য আমি দোষী করলাম, এই কাকের সঙ্গে বগের বন্ধুত্ব করাটাই ভুল হয়েছে। কথাটা বুঝতে পারলেন কি পারলেন না? কাক তো চালাকি করেছে, পালিয়ে গেল, জান কার গেল? বগের গেল। বক কিন্তু দোষী নয়, এর দোষ হচ্ছে কোনটা? এই কাকের সঙ্গে বন্ধুত্ব করা। সম্মানিত ভাইরা আমার, আমি তাই আপনাদের কাছে সংক্ষেপে বলে যাচ্ছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিস, নবীদের ওয়ারিস উলামায়ে কেরামরা। বন্ধুত্ব তাদের সঙ্গে রাখবেন, বন্ধুত্ব নবীর ঘরের সঙ্গে রাখবেন, বন্ধুত্ব এই প্রতিষ্ঠানের সঙ্গে রাখবেন, বন্ধুত্ব আল্লাহর ঘরের সাথে রাখবেন, বন্ধুত্ব ভালো আমলের সাথে রাখবেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার দলভুক্ত কাল কিয়ামতের মাঠে তাদের তাদের সঙ্গে তাদের হাসর হবে।